সকালে উঠেই আমরা যখন গরুকে বার করি, বার করার পরে যখন আমরা দুধ দোয়াতে যাই, তখন কিন্তু একটা জিনিস আমাদের মাথায় বারবার আসে যে দুধের পরিমাণটা যদি একটু বেড়ে যেত বা দুধের যে কোয়ান্টিটিটা সেটা যদি বেড়ে যেত। এটা কিন্তু আমাদের প্রত্যেক পশু খামারি ভাই বা যারা গরু রাখেন তাদের কিন্তু মাথায় একটা জিনিস স্ট্রাইক সবসময় করে যে ইস, দুধটা যদি একটু বাড়তো তাহলে হয়তো আর ভালো লাগতো। তো এবার আজকের যে ভিডিওটা সেটা কিন্তু আমাদের আজকের আলোচ্য বিষয় এবং কি আমাদের একটা প্রধান লক্ষ্য যে দুধের পরিমাণটা আমরা কি করে বাড়াবো। বেশি কিছু না, সামান্য কিছু দিয়ে, অর্থাৎ সামান্য কিছু জিনিস দিয়ে আমরা কি করে বাড়াবো। জাস্ট 100 টাকাও লাগবে না, তার কম কি করে আমরা বাড়াবো সেটাই আমাদের আজকের ভিডিও। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। তার আগে বলে রাখি, সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই এবং আমার চ্যানেলে যারা দেখছেন কিন্তু চ্যানেলটিকে নতুন বা যারা চ্যানেলে নতুন আছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং কি পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটাকে প্রেস করতে ভুলবেন না। এবং আমার চ্যানেল প্রচুর ভিডিও দেওয়া আছে পশু পাখি সম্পর্কিত, আপনারা যাবেন গিয়ে দেখতে পাবেন, অনেক রকমের অনেক অভিজ্ঞতা পাবেন। এটা এই চ্যানেলের একটাই উদ্দেশ্য হচ্ছে যে জাস্ট এক্সপিরিয়েন্সটা শেয়ার করা। আপনারা যা কিছু করবেন অবশ্যই অভিজ্ঞ ডাক্তারবাবুদেরকে দিয়ে করাবেন, নিজেরাই ট্রিটমেন্ট করতে যাবেন না। তো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের যে দুধের পরিমাণটা আমরা অল্প টাকার মাধ্যমে কিভাবে বাড়িয়ে ফেলবো, আমরা কেমন করে বাড়াবো। তো এই জিনিসগুলোই কিন্তু আমরা একটু নজর রাখবো বা এই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। তো আমরা অনেক ক্ষেত্রে দেখি যে দুধ দেওয়ার ক্ষেত্রে দেখি যে আগের বিয়ানে গরুটা দুধ দিত প্রায় 5 লিটার, কিন্তু এবার যখন দুধ দিচ্ছে বা বাচ্চা হয়েছে তখন দুধের পরিমাণ খুব কমে গেছে, অর্থাৎ 5-এর জায়গা থেকে 3-এ চলে এসেছে। আমার কিন্তু এখানে 2 লিটারের ঘাটতি, বা যাদের দেশীয় গরু আছে হয়তো দেখা গেছে যে 3.5 লিটার দুধ দিচ্ছে কিন্তু এবার দিচ্ছে 1 লিটার। তো এই যে ঘাটতি, এই ঘাটতিগুলোকে পূরণ করা বা এই যে দুধের পরিমাণটাকে কি করে বাড়াবো সেটাই কিন্তু আমাদের আলোচ্য বিষয় বা বস্তু। তো আমরা সবাই এই বিষয়ে চিন্তিত থাকি এবং আজকের ডিটেলস আমি এখানে আলোচনা করছি যে কিভাবে করব। আমরা বেশি কিছু খরচ করব না, আমরা মানে এমন কিছু জিনিস কিনবো না যে আমাদের হাতের নাগালের বাইরে, সেটা না। আমি যা কিছু আলোচনা করব এখানেই সমস্ত কিছু আছে এবং কি এখানকারই সব কিছু আছে, আপনাদের বাড়ির মধ্যেই সমস্ত কিছু আছে। তো চলুন আমরা শুরু করি। আমাদের প্রথম যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে লবণ, সাধারণ লবণ, মানে যেটা সোডিয়াম ক্লোরাইড যেটাকে বলা হয় সেটা, যেটা সাধারণ লবণ, যে লবণটা আমরা খাই বাড়িতে, আমরা যে লবণটা খাই ঠিক সেই লবণটাই কিন্তু আমাদের লাগবে। ওইটাকে নিতে হবে 1 কেজি। ভালো করে শুনে রাখবেন, আমরা যে লবণ তরকারিতে খাই, ভাতে খাই, সেই লবণটাই হচ্ছে মোটামুটি 1 কেজি।
এবার এই 1 কেজি লবণ নিলাম। আজকের ভিডিওটা প্রায় এই লবণ দিয়েই আমরা কিন্তু গরুর দুধ বাড়াবো এবং লবণ নিয়ে বেশি করে আলোচনা আছে, আপনারা শুনবেন। তবে এই একটা লবণ না, ভাবলেন যে না এই শুনে নিলাম লবণ হয়ে গেল, তা না, ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। আমরা সাধারণ লবণ, যে লবণটা আমরা খাই সেটা আমরা নেব কি 1 কেজি, 1 কেজি নিয়ে নিলাম। এবার সেকেন্ড যে ইনগ্রেডিয়েন্টস সেটাও লবণ, সেটা আমরা কি লবণ নেব, সেটা নেব আমরা সৈন্ধব লবণ, বা যেটাকে বলা হয় হিন্দিতে বলে সেন্ধা নামক। আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন সেই লবণটা নিতে হবে 1 কেজি, ঠিক আছে। তাহলে আমার লবণ হয়ে গেল সেন্ধা নামক বা সৈন্ধব লবণ এবং খাবার যে লবণটা সল্ট, সেটা 1-1 কিলো করে হয়ে গেল। এরপরে আমি কী নেব, এরপরে থার্ড যে ব্যাপারটা আছে, থার্ড ইনগ্রেডিয়েন্টস, সেই থার্ড ইনগ্রেডিয়েন্টসটা হয়ে যাচ্ছে আমার ব্ল্যাক সল্ট বা কালো লবণ। এই কালো লবণ নিতে হবে। এটারও পরিমাণ কিন্তু কত, এটারও পরিমাণ প্রায় মোটামুটি 1 কেজি। হ্যাঁ, তাহলে আমরা এটা নিয়ে নিলাম 1 কেজি 1 কেজি করে সবগুলো এগুলো আমরা নিয়ে নিলাম। এবার আমার যে লাস্ট ইনগ্রিডিয়েন্টস, সেই ইনগ্রিডিয়েন্টসটা হচ্ছে আমাদের যেটা আমরা খাই মিশ্রি। আমরা সবাই জানি মিশ্রি, যে মিশ্রিগুলো আপনারা এই যে ছবিতে মিশ্রি দেখতে পাচ্ছেন, ঠিক এই মিশ্রিগুলো কিন্তু নিতে হবে। এবার আমরা কি করব, এটাকে মোটামুটি 2 কিলো মিশ্রি নেওয়া হয়ে গেল, আর 1 কিলো 1 কিলো করে কিন্তু আমরা লবণ নিয়ে নিলাম। নেওয়ার পরে এবার আমরা কি করব, তিনটা যে লবণ আছে লবণগুলোকে আমরা ভালো করে মানে গুঁড়ো করে নেব, ভালো করে গুঁড়ো করে নেব। এবং কি ভালো করে গুঁড়ো করে নেওয়ার পরে সেটাকে আমরা একটা যে জার আছে বা একটা প্যাকেট আছে ভালো, সেই প্যাকেটের মধ্যে কিন্তু আমরা রেখে দেবো। তারপরে আমরা কি করব, যে মিশ্রিটা, এই যে মিশ্রিগুলো দেখতে পাচ্ছেন, এরকম মিশ্রি নিয়ে সেটাকেও কিন্তু আমরা বাটবো, বেটে একটা জায়গায় আমরা রেখে দিলাম, একটা জারের মধ্যে রেখে দিলাম। এবার আমরা কি করব, এখানে আরেকটা কথা বলবো যে কখন খাওয়াতে হবে এই ব্যাপারটাও একটু ধ্যান দিতে হবে। মিশ্রি নিলাম, এদিকে লবণ নিয়ে নিলাম, তা দিয়ে আমি খাওয়ানো শুরু করে দিলাম হুটহাট করে না, কীভাবে খাওয়াবো এবং কী পরিমাণ বা কেমন পদ্ধতিতে সেটাও কিন্তু শুনতে হবে। তো এবার ব্যাপার হচ্ছে যে আমরা সমস্ত কিছু রেডি করে নিলাম, তাহলে ওইখান এবার কী করবো, সকালে আমরা যখনই বার করবো সকালে প্রথম রাউন্ডেই আমরা বের করেই কিন্তু আমরা আরেকটা জিনিস, এই লবণ ছাড়াও আরেকটা জিনিস আমরা খাওয়াবো কি, খাবার সোডা। কত, মোটামুটি 30 গ্রামের মতন করে খাবার সোডা জলে গুলে যদি পারা হয়, এমনি খাওয়াবেন না, অনেক সময় মুখ পুড়ে যেতে পারে। তো খাবার সোডা আপনারা যেমন করে পারেন, যেমনভাবে খাওয়ার সঙ্গে মিশিয়ে হোক বা যে কিছুতে হোক, ঠিক সেইভাবে করে আপনারা কিন্তু খাওয়াতে পারেন। তো এটা সকালে উঠেই প্রথমে খাওয়াই দিলেন, খাওয়াই দেওয়ানোর পরে আপনারা সারাদিন যা খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, এই যে আমরা মিশ্রণটা তৈরি করলাম, সন্ধ্যার সময় কিন্তু 50 গ্রাম যে লবণ, তিনটা লবণকে আমরা যে ব্ল্যাক সল্ট, আমাদের যে লবণ খায় সাধারণ লবণ সেটা, আর কি যেটা সৈন্ধব লবণ, তিনটে যে মিক্স করা আছে সেখান থেকে 50 গ্রাম নিলাম আমরা, মানে এক মুঠের মতো নিলেই হয়ে যাবে 50 গ্রাম। আর ওই যে মিশ্রির গুঁড়া আছে সেটা নিলাম আমরা কত, সেটা নেব মোটামুটি 50 গ্রাম। তাহলে কি সন্ধ্যার সময় আমরা কি করব, খাওয়াই দিব। তো আমরা কি এটা কি কন্টিনিউয়াসলি খাবো? আমরা অবশ্যই কন্টিনিউয়াসলি খাওয়াবো না। এটাকে আমরা কি করব, এটাকে আমরা টানা 15 দিন খাওয়াবো, খাওয়ার পরে কিন্তু 15 দিন স্টপ করে দেবো, আবার 15 দিন পরে আবার খাওয়ানো শুরু করব। এই সিস্টেমে কিন্তু আমরা চালাবো। তো এবার ব্যাপার হচ্ছে যে এই যে আমরা লবণ খাওয়াচ্ছি বা মিশ্রি খাওয়াই দিলাম, এতে কী হবে? এইটা খাওয়ালে আমাদের যেটা আসবে সেটা হচ্ছে যে ওর যে জল খাওয়ার যে প্রবণতাটা, মানে জলের যে চাহিদাটা সেটা বেড়ে যাবে। আগে যে সে যদি কথার কথা 20 লিটার বা 30 লিটার জল খেত, এখন কিন্তু সে আলটিমেটলি কিন্তু তার জল খাওয়ার পরিমাণটা বাড়বে। এবং অবশ্যই আপনারা বেশি বেশি করে জল খাওয়াবেন। ওর যদি 3 থেকে 4 লিটারও জল বেশি পরিমাণ খাওয়াতে পারে, তখনই কিন্তু দেখবেন যে হাফ থেকে 1 লিটার দুধ কিন্তু আলটিমেটলি বেড়ে যাবে। তো এইভাবে করে কিন্তু খাওয়াতে হবে এবং কি এইভাবে করে কন্টিনিউয়াসলি জিনিসগুলো দেখতে হবে। তার আগে বলে রাখি, অবশ্যই কিন্তু আপনারা কৃমির ডোজগুলো দিয়ে রাখবেন আগে থেকেই। আমার কৃমি নিয়ে বা কৃমিনাশক ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলো একটু দেখবেন এবং কিভাবে দিব সেটা আপনারা কৃমির ডোজগুলো দিয়ে দিবেন বা কৃমিনাশক যে ওষুধগুলো আছে সেগুলো দিয়ে দিবেন। তো আজকের যে ভিডিওটা কেমন লাগছে আপনারা কিন্তু লাইক কেউ করতেছেন না, লাইক অবশ্যই করবেন। লাইক করলে আমাদেরও একটু ভালো লাগবে, আমরাও এনার্জি পাবো। তো আজকে আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। তো আপনারা এইভাবে করবেন এবং করার পরে টানা কিছুদিন করার পরে।
এইভাবে 15 দিন করবেন আর 15 দিন আবার গ্যাপ দিবেন, আর রেজাল্ট কী হচ্ছে অবশ্যই আপনারা কমেন্ট বাক্সে জানাবেন।